মানবতার টানে ও পারস্পরিক সৌভ্রাতৃত্ব অটুট রাখার লক্ষ্যে দক্ষিণ কেবিএম ভবানীপুর বারোয়ারি পুজো কমিটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এবছর টানা পরপর তিন বছর রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। আজ রক্তদাতার সংখ্যা তিরিশ প্লাস, আশা করছেন পঞ্চাশ পার হবেন। আপনারা দেখছেন NEWS নদিয়া express.
আপনারা দেখছেন NEWS Nadia express.
চ্যানেলটিকে subscribe, like, share এবং ফেসবুক পেজটি ফলো করুন।
চ্যানেলটিকে subscribe, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন NEWS Nadia Express.
আর দেখুন NEWS Nadia express.
বছর তিন ধরে এটা অনুষ্ঠান হচ্ছে তো, এবং আমাদের এই যে ছেলেপেলে তাদের সত্যি খুব তাদের বাহবা দিতে হয় এই কারণে যে আমাদের এই অঞ্চলটা খুব যে বিত্তশালী অঞ্চল তা নয়, এর মধ্যে থেকেই ছেলেপেলেরা সকলের সাথে যোগাযোগ রক্ষা করে রক্ষা করে এই রক্তদানের শিবিরটা চালাচ্ছে, যেটা মানুষের জীবনে একটা বিরাট ক্রাইসিস রক্ত, সেই রক্তের ক্রাইসিসটা দূর করার জন্য ছেলেপেলেরা নিজেরা উদ্যোগী হয়েছে, নিজেরা রক্ত দিচ্ছে। তাদের অনুপ্রেরণায় আরও অনেক বিভিন্ন এলাকা থেকে ছেলেপেলে এসে স্বেচ্ছায় রক্তদান করছে।
কতজন দিল এ অবধি?
এখন পর্যন্ত এবার পঁচিশ জনের মতো হবে। গতবারও বেশি হয়েছে, তার আগের বারও বেশি হয়েছে, কারণ যেহেতু পাশাপাশি অনেকটা জায়গায় রক্তদানের প্রক্রিয়াটা চলছে, স্বাভাবিক কারণে কিছুটা এবার একটু কমের দিকেই যাচ্ছে। তবে এদের টার্গেট ছিল তিরিশ জন হবেই, সেখান থেকে কিছুটা কম হলো।
হুম
কমের কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে কারো প্রেশার ডাউন, এইসব কারণে কিছুটা শারীরিক কারণে এরা রক্ত নিতে পারেনি।
হুম আপনার পরিচয়,
এই হচ্ছে পরিস্থিতি। আমার পরিচয়, আমি এখানকারই ছেলে, এখানকারই বয়স্ক নাগরিক সুবোধ কুমার ভট্টাচার্য।
নাম? হুম, ঠিক আছে।
আমরা এবছর প্রথম নয়, টানা তিন বছর পর পর রক্তদান শিবির করলাম। এছাড়া রক্তদানের পাশাপাশি আমরা এবছর গ্রীষ্ম উষ্ণায়নের কথা মাথায় রেখে প্রচণ্ড দাবদাহে আমরা যে পুড়ছি, চারিদিকে কংক্রিটের দেওয়াল দেখতে পাচ্ছেন, চাকদা শহর জুড়ে সবুজের সবুজায়ন কমছে, তার জন্য আমরা চারা গাছ বিতরণীও করছি। সারা এখনও অবধি মোটামুটি আমাদের পঞ্চাশ টার্গেট ছিল, তিরিশ প্লাস রক্ত কালেক্ট করা হয়ে গেছে। জানি না ডাক্তারবাবুরা আর কতক্ষণ সময় দিতে পারবেন, তাদেরও রক্ত নিয়ে আবার পৌঁছ ব্লাড ব্যাংকে পৌঁছানোর ব্যাপার আছে। আমরা প্রস্তুত আছি সর্বসম্মতভাবে।
আপনার পরিচয়,
আমার পরিচয় দক্ষিণ কেবিএম ভবানীপুর বারোয়ারি পুজো কমিটির কোষাধ্যক্ষ, নাম শুভ্রদীপ ভট্টাচার্য।
নাম?